ও জোরছে বলো, এই আরো জোরছে, জোর হয় দেখা। পাখি মাছ, ফ্লাইং fish, যে মাছটা সমুদ্রে ওড়ে এবং মাছটার ওজন আছে মাত্র পঁয়তাল্লিশ কেজি। হ্যাঁ দর্শক, পঁয়তাল্লিশ কেজি ওজনের এই ফ্লাইং ফিশটি চলে আসছে ফিশ ভ্যালিতে। রাখো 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 রাখো। মোটামুটি বিশাল সাইজের একটা মাছ এবং এই মাছটাকে এখন কাটিং করা হবে, কেটে একদম রেডি টু কুক করে আপনাদেরকে দেওয়া হবে। এক কেজি এক কেজি করেও চাইলে নিতে পারবেন। বড় সাইজের এমন মাছের স্বাদ যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনাদের জন্য কিন্তু এমন সামুদ্রিক হরেক পদের মাছ অপেক্ষায় আছে। এছাড়াও আমাদের কাছে আরও আছে, এই যে নদীর পাঙ্গাস মাছ চলে আসছে। নদীর পাঙ্গাস, এগুলো হচ্ছে আড়াই কেজি তিন কেজি সাইজ এবং এগুলো আমাদের কাছে রেডি টু কুকও পাবেন এবং আস্তও পাবেন, আপনার যেভাবে প্রয়োজন নিতে পারবেন। এছাড়া আরও আছে আমাদের কাছে এই যে পায়রা নদীর ইলিশ মাছ। এক পিস মাছ যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন মাছটা একদম ডিম ছাড়া মাছ, চওড়া ঘাড় মোটা মাছ এবং তরতাজা মাছ। আজকে রাতেই হচ্ছে জেলে ভাইরা ধরছে এবং এখন আমাদের ফিশ ভ্যালির ওয়্যার হাউসে আছে, আর বিকালে এই মাছগুলো ডেলিভারি হয়ে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এছাড়াও আমাদের এখানে আরও যা আছে, এই যে গলদা চিংড়ি, Sundarban এর গলদা, গলদা চিংড়িগুলো কিন্তু প্যাকেট করা হয়ে গেছে। এই যে মোটামুটি অনেকগুলো প্যাকেট হয়েছে আমাদের এখানে। এগুলো সব এক কেজি এক কেজি করে প্যাকেট করে রাখতেছি আমরা। তো গলদা চিংড়ি দেখলেন। এরপরে আরও যা আছে আমাদের এখানে, এখানে দেখুন এই যে তিন ককশিট ভরে কিন্তু মাছ আসছে। সব মাছ আসলে আমার ট্রেতে রাখার মতন জায়গা নাই, তবে এগুলো হচ্ছে সব বিকেলে অর্ডারে চলে যাবে। তো দেখেন এর ভিতরে একটা অন্যতম একটা মাছ, সামুদ্রিক বেলে মাছ, অনেক মজার একটা মাছ, যদি সবসময় পাওয়া যায় না, বর্তমানে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তাছাড়া আরও যা আছে এটা হচ্ছে এই রূপচাঁদা, রূপচাঁদা মাছ। এগুলো হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, দুই সাইজের রূপচাঁদাই চলে আসছে আজকে আলহামদুলিল্লাহ। মোটামুটি ককশিটের ভিতরে অনেক মাছ আছে, সব মাছ আসলে খুলে খুলে দেখানো পসিবল না এই মুহূর্তে, তবে মাছ আছে, আপনার যে মাছ প্রয়োজন যেমনভাবে প্রয়োজন তেমনভাবেই নিতে পারবেন। যেমন আমাদের এই ককশিটে কিন্তু এখনো দেখেন ভরপুর আকারে ইলিশ আছে এবং এগুলো হচ্ছে ছোট সাইজের ইলিশ, ছোট সাইজের ইলিশ ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, সব সাইজের ইলিশ বর্তমানে ফিশ ভ্যালিতে অ্যাভেলেবেল আছে। তো দর্শক, এমন তরতাজা ও হরেক পদের মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Just video description box check করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। এই যে গলদা চিংড়ি চলে আসছে Sundarban থেকে, Sundarban এর চরপাটা জালের গলদা। গলদা বর্তমানে জেলেরা মোটামুটি বেশ ভালো পরিমাণেই পাচ্ছে এবং মোটামুটি এখানে দেখেন আমরা এই যে গলদাগুলোকে সব হচ্ছে এক কেজি এক কেজি করে প্যাকেট করে রাখতেছি, প্রতিটা কিন্তু এক কেজি এক কেজি করে প্যাকেট করে আলাদা আলাদা করে রাখতেছি আপনাদের জন্যই। জাস্ট এখানে গলদা আছে, মিটার আছে, ওরা কাজ করতেছে। এখানে হচ্ছে এই দেখেন আমরা কিন্তু রেজেক্ট যেগুলো একটু লুজ হয় বা ইয়ে হয়, এতগুলো গলদা বের হয়েছে শুধুমাত্র রেজেক্ট, এগুলো কিন্তু কোনো প্যাকেটে যাবে না, হ্যাঁ এগুলো শুধুমাত্র রেজেক্ট গলদা চিংড়ি, তো এগুলো গেছে। আর এদিকে হচ্ছে এই যে মিডিয়াম সাইজ আলাদা করা হয়েছে, ছোট সাইজ আলাদা করা হয়েছে এবং এগুলো হচ্ছে এখানে এই যে ওয়ান বাই ওয়ান পলি করে রাখা হইতেছে।